নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আমাদের দিল্লির ছেড়ে যাওয়ার দিন, দিল্লি ছেড়ে চলে যাচ্ছি। আজ হচ্ছে মঙ্গলবার। আর এই যে সমস্ত কিছু একদম মানে প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে গেছে, লাগেজগুলো নিয়ে এখন বেরিয়ে পড়বো। নিচে গিয়ে শুধু বিলটা পেমেন্ট করলে কমপ্লিট হয়ে যাবে। আর এখন বাজছে পাঁচটা, সকাল মানে পাঁচটা, আমাদের ছটায় ট্রেন শতাব্দী এক্সপ্রেস, এখান থেকে আমরা যাব আগ্রা। সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা দিল্লি স্টেশনে চলে এসে ট্রেনে উঠে পড়েছি শতাব্দী এক্সপ্রেসে। ছটার সময় ট্রেনটা, দেড় থেকে দু ঘন্টা মতন সময় বোধহয় লাগলো, তার বেশি লাগেনি। হ্যাঁ, ওই রকমই হবে, ওরকম সময় লাগলো। আর শতাব্দী এক্সপ্রেস এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠে পড়েছি, বসে পড়েছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আর ট্রেনে বেশি লোক নেই, কারণ দিল্লি থেকে আগ্রা আমার মনে হয় বেশিরভাগ লোকই ইয়েতে যায়, মানে গাড়িতে যায়। আর আমরা তো গাড়িতে যাইনি, আমরা ট্রেনেই যাচ্ছি। কারণ ট্রেনটা মানে একদম স্টেশনের কাছে ছিলাম, আর ট্রেনের টিকিটটা আগে থেকেই কাটা ছিল, রিজার্ভেশন করা ছিল। তা বললো যে অনেক মানে দিল্লি থেকে যখন উঠবো তখন আর অসুবিধে হবে না। আর আমরা গিয়ে নামবো আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে, সেখানে থেকে আবার যেখানে যেহেতু হোটেলটা বুক করা আছে তাই হোটেলের গাড়ি আসবে, এসে আমাদের নিয়ে যাবে। তা যেটা হলো, আমরা ট্রেনে খুব ভালো গেলাম, মানে একদম ফাঁকা ছিল, খুব অল্প কয়েকজন লোক ছিল, আর যে কজন ছিল সবাই ওই আগ্রা ক্যান্টনমেন্টে নেমে পড়লো। তাই দেখো আস্তে আস্তে সকাল হচ্ছে, সূর্য উঠছে, আর এদিকে তো ভীষণ ঠান্ডা, ভীষণ কুয়াশা, সেই জন্য একটু দেরি হয়, মানে দেরি হচ্ছে আর কি সকাল হতে সূর্য উঠতে, রোদ উঠতে। তো সেই কারণে মানে অনেকটা টাইম লাগ, মানে মনে হচ্ছে অনেকটা ভোর, কিন্তু আসলে না, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি আগ্রা স্টেশনে। ট্রেনে যেহেতু লোক কম ছিল তাই আরও ভালো, খারাপ লাগছিল না, ভালোই লাগছিল। খুব অল্প কয়েকজন লোক, একদম নিজেদের মতো মনে হচ্ছিল, মানে রিজার্ভেশন কিন্তু তবুও ফাঁকা, কেউই ট্রেনে নেই। ওইটুকু দূরত্ব বলেই হয়তো সবাই লাগেজ থাকে, গাড়িতেই চলে যায়, আবার তাছাড়া সেরকমই করে, তা সেই জন্য ট্রেন হয়তো ফাঁকা ছিল, বা যে কোনো কারণেই হোক ওই দিন একদমই ফাঁকা ছিল, রিজার্ভেশন কম্পার্টমেন্টও ফাঁকা ছিল। আর আমি চলে গেলাম, খুব আরামে গেলাম, গিয়ে নেমে পড়লাম আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে, সেখান থেকে নিয়ে গেল। কিন্তু যেটা সমস্যা হলো সেটা হচ্ছে আমাদের যেখান থেকে নিয়ে গেল, আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল নটার মধ্যে হোটেলে পৌঁছে নটা থেকে সাড়ে নটার মধ্যে আমরা বেরিয়ে পড়তাম যাওয়ার জন্যে।
কিন্তু সেটা আমাদের হলো না। হলো না কারণটা আমি তোমাদের বলছি। এই দেখো আমরা একদম কাছাকাছি চলে এসেছি, এবার স্টেশনে ঢুকবে ট্রেন, তারপর নামবো, নেমে যাব। কিন্তু যেটা সমস্যা হলো সেটা হোটেল নিয়ে সমস্যা হলো। এর আগে তোমাদের বহুবার বহু ব্লগে বলেছি, তোমরা শুনেছো হয়তো। আমাদের আগ্রাতে গিয়ে যে হোটেল বুক করা ছিল, আমি কোনো ইউটিউবের মাধ্যমেই বুক করেছি, কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে ইউটিউবে যারা ইনফরমেশান দেয় তাদের কাছে অনুরোধ, ইনফরমেশান দেওয়ার আগে হোটেলটা সম্পর্কে খুব ভালো করে জেনে তারপর ইনফরমেশান দেওয়াটা উচিত। তার কারণ হোটেল আর যদি না জানতে পারা যায় তাহলে হোটেল সম্পর্কে কোনো ইনফরমেশান না দেওয়াই ভালো। কারণটা হচ্ছে আমরা যে হোটেলে গিয়েছিলাম সে হোটেলের নাম আমি করছি না, কিন্তু সে হোটেলটাতে মানে অন্যরকম কোনো কিছু কাজ হয় আর কি, মানে ফ্যামিলি নিয়ে সেখানে থাকা সম্ভব নয়। আমরা প্রথমে গেলাম, গিয়ে দেখছি হোটেল তো মানে বসিয়ে রাখলো, বেশ কিছুক্ষণ বসে থাকলাম, বেশ কিছুক্ষণ বসে থাকলাম। বসে থাকার পরে ভাবলাম যে ঠিক আছে ঘর ক্লিন হচ্ছে, ক্লিন হওয়ার পরে আমরা যাব। আমাদের আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো বসিয়ে রাখলো। তা আমরা বললাম যে যাই গিয়ে ভেতরে যাই, না ক্লিন হয়ে যাক তারপর যাবেন। কিছুতেই যেতে দিল না, এখন যেতে পারবেন না। আর এই দেখো আমরা আগ্রা স্টেশনে চলে এসেছি, তো কিছুতেই যেতে দিল না সেখানে। আমরা তাও মানে গেলাম না, ঠিক আছে। তারপরে পরিষ্কার করার পর আমাদের নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখছি যে মানে বাথরুমের দরজার কোনো লক নেই। দেখলাম যে তারপরে বল বলা হলো যে এই হোটেলে এখানে থাকা যাবে না, লক নেই। আচ্ছা, তারপরে সেখান থেকে ওরা আবার অন্য আরেকটা রুমে শিফট করে দিল। সেখানে গিয়ে দেখছি যেটা দিয়ে ফ্ল্যাশ করে টয়লেটে, সেই ফ্ল্যাশ করার ওটা নিচে পড়ে থাকছে, মানে ওপরে রাখার কোনো জায়গা নেই, যেটা যে হ্যাং করে রাখবে সেই জায়গাটা নেই, সেটা ভেঙে গেছে। সেই জন্য সেখানে সেটাও রাখা গেল না, তা রাখা যাচ্ছে না, নিচে পড়ে থাকছে। এবার নিচ থেকে তুলে তুলে ওটা ব্যবহার করা যাবে না। আর বাথরুম বড্ড নোংরা, ঘরটা মানে কোনো রকম থাকা যেত আর কি। কিন্তু তারপরে যেটা দেখলাম যে সেটা দেখে আর আমাদের মানে ওখানে থাকা সম্ভব হলো না। আমরা দেখছি মানে ওখানে থাকতে থাকতেই দেখছি যে স্কুলের অল্প বয়সী ছেলে মেয়ে বা এরকম ধরনের আর কি ছেলে মেয়ে এসে এসে সেখানে যাচ্ছে, মানে অন্যরকম কাজ হয় সেটা বুঝতেই পারছো। এবার সেই জায়গায় থাকাটা সমস্যা। আর এই দেখো আমরা এখানে নেমে পড়েছি ক্যান্টনমেন্ট স্টেশনে, আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে নেমে পড়েছি। নেমে এবার বেরিয়ে যাব।
গাড়িতে করে। তা যেটা বলছিলাম, তা সেটা হচ্ছে এই ধরনের ঘটনা দেখে নোংরা মানে অপরিষ্কার হলে সেটা পরিষ্কার করিয়ে নিয়ে থাকা যায়, কিন্তু পরিবেশ যদি অপরিষ্কার হয় সেখানে পরিষ্কার করিয়ে নিয়ে ওই একটা দুটো রাতের জন্য থাকা আমাদের পক্ষে সম্ভব নয়। সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। তবে হোটেলের নামটা আমি মানে বলতে পারছি না, জানি না বললে মানে গণ্ডগোল হবে, কিন্তু যারা ইনফরমেশান দেয় তাদের সত্যিই খুব ভালো করে জেনে দেওয়া দেওয়া দরকার, কারণ ফ্যামিলি নিয়ে তাদের ইনফরমেশান শুনেই যাওয়া হচ্ছে, কিন্তু এত সাংঘাতিক মানে বাজে পরিবেশ, সেই পরিবেশটা বাজে দেখে আমরা সেখানে থাকতে পারলাম না, বেরিয়ে চলে এলাম। আর এই যে হোটেলের গাড়ি, তো এই ছেলেটা ভালো ছিল, ড্রাইভার যে ছেলেটা ছিল সেটা বেশ ভালো ছিল। সে সেখান থেকে সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছে ব্যাপারটা, বুঝতে পেরেছে নয়, সে জানে, জানার পরেই আর কি পরে বলছে যে হ্যাঁ এখানে এরকম ব্যাপার, সেটা সে জান জানে বলেই সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল আমাদের। নিয়ে গিয়ে ওখান থেকে অন্য মানে ভালো হোটেলে আর কি, ভালো জায়গায় আমাদের নিয়ে গেল। মানে একদম সেটা সেটা বেশ ভালো, সেখানে কোনো মানে অন্য ধরনের কোনো কাজ হয় না, আবার হোটেলও নতুন, একদম মানে ভীষণই ভালো। তা সেই হোটেলটা ভালো, সেই হোটেলটার আমি সমস্ত কিছু দেবো, কিন্তু তবুও যদি কেউ আমার কথা শুনে যাও, আমি তাদের কাছে অনুরোধ করব খুব ভালো করে ইনফরমেশান নিয়ে যেন যাও, মানে সবাই যায়, কারণ এ সমস্ত জায়গায় মানে হোটেলে ঠিকঠাক যাওয়া খুব মুশকিল। তা যাই হোক, মানে আমার মনে হয় যারা যায় বেশিরভাগ দিল্লি থেকেই আগ্রায় গিয়ে গাড়ি করে গিয়ে দেখে আবার চলে আসে। যদি দুদিন থাকেও তাও দিল্লিতে থাকাই ভালো, হয়তো গাড়ি ভাড়াটা একটু বেশি লাগবে, তাও আমার মনে হয় দিল্লি থেকে যাওয়াই ভালো। তাই এটা হলো ব্যাপার, কারণ আগ্রায় গিয়ে হোটেল খুঁজে পাওয়া খুব কঠিন। তা আমরা যাই হোক, পরে যেহেতু ড্রাইভার ছেলেটা ভালো ছিল, সে আমাদের একটা ভালো জায়গায় নিয়ে গেল বলেই আমরা দুটো দিন থাকতে পারলাম। কারণ আমরা ওখানে পৌঁছেছিলাম আঠেরো তারিখে, আমাদের বেরিয়ে পড়ার কথা ছিল নটার মধ্যে, নটা থেকে সাড়ে নটার মধ্যে আমাদের বেরিয়ে পড়ার কথা ছিল, কারণ ফতেপুর সিক্রিটা অনেকটা দূর, প্রায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ কিলোমিটার রাস্তা, যেতে সময় লাগবে। তারপরে মানে এরিয়াটা অনেকটা এরিয়া, সেটা মানে দুটো পার্ট দুটো পার্ট ওইভাবে ঘুরে দেখতে প্রচুর টাইম লাগবে, তারপর সেখান থেকে বেরিয়ে আবার আসতে সময় লাগবে। সেই জন্য একটু সকাল সকাল বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আমাদের এই হোটেল নিয়ে এরকম গণ্ডগোল হলো, সেই জন্য আমাদের বেরোতে বেরোতে সাড়ে দশটা এগারোটা বেজে গিয়েছিলো। তো যে এগারোটা বেজে গিয়েছিলো, সেই জন্য আমাদের ফিরতে ফিরতেও একটু দেরি হয়ে গিয়েছিলো, কিছু করার ছিল না, খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি দুপুরের। সে যাই হোক, পরে যে হোটেলটা চেঞ্জ করে এই হোটেলটা পেয়েছিলাম, সেটা নিয়ে মানে সেটা পেয়েছিলাম বলে আমাদের একটু সুবিধা হয়েছে, না হলে আমাদের সত্যিই থাকা খুব মুশকিল হয়ে যেত, বা বেরিয়ে এসে হোটেল বুক করতে হতো। তবে এখন থেকে এই যে এই হোটেলটা, এই হোটেলটা আমরা থাকতে পারলাম না, এখান থেকে বেরিয়ে চলে এসেছি। এই যে বসিয়ে রেখে দিয়েছে আমাদের, দেখো নিয়ে যাচ্ছেন। আমরা প্রথমে বুঝতে পারিনি, বা বাইরেটা দেখেও আমরা প্রথমে অতটা বুঝতে পারিনি।
তারপরে বুঝতে পারলাম। তবুও হোটেলটা ভীষণ কোনার মধ্যে, আমার তো পছন্দই হয়েছিল না, ওই যে লাগেজগুলো সব রেখে দিয়েছি, ওপরে তুলিনি। তো এরকম ব্যাপার। যাই হোক, মানে এটাই সবার কাছে বলার যে মানে ইনফরমেশান না জেনে ভালো করে বলবেন না, আর জানার পরও মানে ইয়ে কর মানে জানার পরও সব যে যাবে তাকে ভালো করে জেনে যেতে হবে। আর পরে গিয়েছিলাম এই হোটেলটায়, এই হোটেলটা ভীষণ ভালো, পরিবেশ ভালো, জায়গাটা ভীষণ ভালো, একদম বাজারের মধ্যে। তাই দেখো মানে বেশ ভালো হোটেলটা, এই এই সেই জন্য এই হোটেলের রিভিউ আমি দিলাম। এই যে রিসেপশান খুবই সুন্দর আর একদম নতুন, তো সেই জন্য একদম চকচক চকচক করছে। এদের রেস্টুরেন্ট আছে, আলাদা খাবার জায়গা আছে, বেশ মানে বেশ ভালো আর কি, পরিবেশ ভীষণই ভালো, এটা আমার ভালো লেগেছে। আমি থেকেছি, তবুও যারা যাবে তারা যেন ভালো করে জেনেই যেও, আর একবার ভালোভাবে কথাবার্তা বলে তারপর যাবে। কারণ আমার দিক থেকে আমি বলছি ঠিক আছে, কিন্তু যারা যাবে তারা জেনে না গেলে মুশকিল। এটা মানে আমার ভালো লেগেছে এই, আর নতুন সেই জন্য আরও বেশি ভালো লেগেছে। আর ওনাদের ব্যবহার, প্রত্যেকটা ব্যবহার ভীষণ ভালো, প্রতিটা মানুষের ব্যবহার খুব ভালো ছিল। আর দেখো এদের মানে খাবারের যে রেস্টুরেন্টটা আছে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, যদিও এইটা রাত্রে করা ভিডিওটা, সেই জন্য অনেকটা রাতে, মানে আমরা আসার আগে এই ভিডিওটা করেছি, সেই জন্য রাতের ইয়েটাই তোমরা দেখছো। আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিডিও করতে পারিনি, কারণ সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, তাই ভিডিও করতে পারিনি।
আগ্রার যে হোটেলে আমরা এখন আছি সেই হোটেলটা একটুখানি ভিডিও করে নিচ্ছি।
এই দেখো ঘরগুলো দেখিয়ে দিই, হোটেলের ঘরটা কীরকম তোমাদের দেখিয়ে দিই চলো।
এই দেখো, এটা হচ্ছে পুরো এই লনটা, আমরা দোতলায় আছি। এই সিঁড়ি দিয়ে উঠে এলাম, লিফট নেই, জানি না পরে ভবিষ্যতে লিফট হবে কিনা। এটা একদম নতুন কনস্ট্রাকশন, এই দেখো সব কিছু নতুন হচ্ছে কাজ এখনও। এটা একটা ঠাকুর ঘর, ঠাকুর ঘরের ভেতরে ঠাকুরও আছে, অনেক ঠাকুর আছে। আমি আর ঢুকছি না ঠাকুর ঘরের ভেতরে। আর এটা আমাদের রুম, দুশো নয় নাম্বার রুমে আমরা আছি। আর এই যে এখন গেট খুলছে, ভেতরে ঢুকবো। আর এই দিকটাও খুব সুন্দর, দেখো এটা এখনও বন্ধ, যেহেতু এখনও কাজ কমপ্লিট হয়নি তাই এটা বন্ধ করে রেখেছে। এই যে একদম নিচে রাস্তা, ঝাড়ঝাড় করছে লোকজন রাস্তা। দিনের বেলায় ভিডিওটা করলে ভীষণ ভালো হতো। আর এই আমাদের রুম, এবার গুছাতে হবে, গুছিয়ে তারপরে গুছিয়ে নিয়ে ভিডিও করছি, দাঁড়াও, কারণ এখন ভিডিও করতে গেলে আমার যাচ্ছে তাই অবস্থা ঘরে। তবুও একটু দেখিয়ে দিই, আর পরে ভিডিও করতে পারবো কিনা আমি জানি না। লাইটগুলো জ্বালিয়ে দাও তাহলে ভালো হবে। এই যে একদম নতুন তো, ওই জন্য কাঁথা কম্বল বালিশ একদম কুশান একদম চকচকে, মানে এগুলোও সব নতুন।
এগুলো সমস্তটা নতুন, দারুণ, মানে হোটেলটা খুবই সুন্দর। ওই দিককার লাইট জ্বালাতে হবে। যাই হোক, এইটা হলো ব্যাপার। আর এখানে দেখো, এখানে হচ্ছে জানলা, এটা খুললে এরকম জানলা, কিন্তু জানলা দিয়ে এখন বাইরেটা দেখাতে পাচ্ছি না, যেহেতু খুব রাত্রিবেলা অন্ধকার। আর এদিকে এখানটায় এসি আছে, সেই উইন্ডোর সঙ্গে যে এসিগুলো থাকে সেই এসি। এখানেও কার্টেন আছে, এখানেও কার্টেন আছে। পায়খানা বাথরুমটাও তো নতুন, একদম চকচক চকচক করছে। এই দেখো একদম পরিষ্কার চকচক করছে, নতুন, মানে আমরা প্রথম ব্যবহার করলাম আর কি এটা। গিজারও আছে, সব কিছু একদম সব কিছু আছে। এই যে, আর এখানে ধরো এই দেখো শাওয়ার জেল, বডি লোশন আর শ্যাম্পু সব কিছু দিয়ে দিয়েছে এখানে জানলায়। আর এই দেখো এখানে একটা জানলা আছে, এখানে ঘষা কাজ, এখানে এক্সস্ট সব কিছুই আছে। এই যে এক্সস্ট, মানে মানে ভীষণই ভালো, পছন্দ হয়েছে আমার। ভাগ্যি ওই হোটেলটা চেঞ্জ হয়েছে, আমরা একটা হোটেলে উঠেছিলাম, সেই হোটেলটা চেঞ্জ হয়ে তারপর এই হোটেলে এসেছি আমরা। আর এটা হচ্ছে বেড, বেডটা তো দেখিয়েই দিলাম, কম্বলটা ওরকম করাই আছে। কম্বলের ভেতরে এখন যাব, কিন্তু খাবার খেতে বা নিচে ওদের রেস্টুরেন্টে যেতে হবে, রেস্টুরেন্টটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দিকটা দেখো, পুরো এদিকটা দিয়ে পুরোটা ক্যাবিনেট এখনও কমপ্লিট হয়নি, নিচে এগুলো সব ঘিরবে, এখনও পুরো কমপ্লিট হয়নি। এই আর এখানে একটা বড় টিভি, আর এই যে আয়না, আয়নাটা একটু সাইডে, তারপর আমরা বলে যাব যে আয়নাটা মাঝখানে লাগানোর ব্যবস্থা করেন তাহলে ভালো হয়, কারণ সাইডে তো একটু যারা দেখবে তাদের অসুবিধা হবে। এই আর হচ্ছে এদিকে এই যে জায়গাটা, এই জায়গাটা অদ্ভুত সুন্দর। আমি এখন তোমাদের সঙ্গে অতটা মানে বোঝাতে পারবো না। এই যে জায়গাটা একদম রাউন্ড শেপ, গোল। এই যে এটা খুলে দিলে যার বাইরে বাইরে মানে প্রচুর লোকজন, আলো বাতাস এইসব আছে, এখানটায় বসেও থাকা যাবে। আমি এটা আবার লাগাতে পারলাম না, একটু ঠিক করে দিও। এই হচ্ছে ঘরের ইয়ে। আর এখানে যে দুখানা চেয়ার, আর এই একটা ছোট্ট টি টেবিল, কিন্তু এটা এই অবস্থা করে রেখেছি। আর এখানেও সমস্ত সব লাগেজ টাগেজ রাখার জায়গা আছে, এর ভেতরেও আছে, এর ভেতরে ও এর ভেতরে এই যে গামছা, গামছা মেলে রেখেছি আমরা, এটা খুলে রাখলাম পাল্লাটা। আর এই দেখো এখানে এটা একটা রাখার জায়গা, ওপরেও আছে অত বড়, এরকম ব্যাপারটা। আর এখানে হ্যাঙ্গার আছে জামা কাপড় রাখার জন্য। এখানে মানে বেশ সুন্দর ব্যবস্থা, আমার ভীষণ ভালো লাগলো হোটেলটা। যেহেতু নতুন সেহেতু আরও ভালো লাগলো, যেহেতু প্রথমবারই আমরা ব্যবহার করলাম, এটাতেই আমার আরও বেশি ভালো লাগলো। আর বেড দেখো নতুন বলে একদম নতুন সমস্ত কভার, কাজে আমাদের আর নিজেদের কভার বের করতে হয়নি। তাহলে দেখতে থাকো, দেখতে থাকো না, এই চলে আসলাম, ঠিক আছে।
আমরা এবার চলে যাব, মানে পরের দিন চলে যাব, সেই আগের রাতে আমি ভিডিওটা করেছিলাম। আর এই দেখো আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করে দেবো। আর ওদের রেস্টুরেন্টটার নিচে যেটা একদম বেসমেন্টে রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টটা দেখানোর জন্য তোমাদের সঙ্গে মানে একটু শেয়ার করছি। রেস্টুরেন্টটা এতটাই সুন্দর, ভীষণই সুন্দর। পুরো রেস্টুরেন্টটাই মানে করেছি, মানে পুরোটা সেভাবে করা হয়নি, মোটামুটি একটু আধটু করলাম। অনেকটা রাত আমরা সমস্ত কিছু গুছিয়ে তারপরে এসেছিলাম রেস্ট এখানে খাওয়া দাওয়া করতে। বাইরে আর যাইনি, দেখলাম লাস্ট এই মুহূর্তটা এখানেই খেয়ে নিই, নিয়ে তারপরে চলে যাব, কারণ বাইরে খেতে গেলে আরও টাইম লাগবে, এসে আবার শোয়া, আবার পরের দিন সকালে বেরোনো, সেই জন্য আমরা পরের দিন বৃন্দাবনে বেরিয়ে গিয়েছিলাম। তা মাঝখানে আগ্রায় আমরা যা যা ঘুরেছি সেগুলো শেয়ার করবো, আর তোমরা এগুলো সমস্ত শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ভ্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকের মতো আসছি তাহলে।